আজ আমি কি শাড়ি কিংবা কি জুয়েলারি পরছি, কেমনভাবে সাজছি, এই সব কিচ্ছু না বলে তৈরি হতে হতে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। চেনা পরিচিত কারোর সাথে দেখা হলে আমরা জিজ্ঞেস করি কেমন আছেন, অর্থাৎ সেই মানুষটার শরীর কেমন আছে সেটা জানতে চাই। কিন্তু আমরা কখনো এটা কাউকে জিজ্ঞেস করি না যে সেই মানুষটার মনের অবস্থা কেমন আছে। কারণ আমরা আমাদের শারীরিক স্বাস্থ্য নিয়ে খুব সহজে আলাপ আলোচনা করতে পারলেও মানসিক স্বাস্থ্য নিয়ে অতটা সহজে আলাপ আলোচনা করতে পারি না। কেউ কেউ এটা ভেবে ভয় পাই যে হয়তো সবাই আমাকে জাজ করবে, কিংবা আবার এটা ভাবি যে সবাই হয়তো আমাকে দুর্বল মনের মানুষ ভাববে। দেখো, জীবনে অনেক সময় নানান কারণে আমাদেরকে হয়তো অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, আর সেই পরিস্থিতিগুলো আমাদের মনের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। আমরা কেউ কেউ হয়তো সেই প্রভাবটা কাটিয়ে উঠতে পারি, আবার কেউ কেউ অনেক সময় পারি না। তাই শরীরের পাশাপাশি মনের যত্ন নেওয়াটা কিন্তু খুব জরুরি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু নিয়ে লড়াই চলছে, আর এই সব কিছুর মাঝে আমাদের নিজেদের মানসিক স্বাস্থ্যের কথা কিন্তু ভুলে গেলে চলবে না। নিজেকে ভালো রাখার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য কাজের ফাঁকে নিজের হবিগুলোকে নিয়ে ভাবতে পারো। যদি কেউ গান গাইতে ভালোবাসো তাহলে গান করো, ডান্স করতে ভালো লাগলে ডান্স করো, ছবি আঁকো, গাছ লাগাও, কুকিং করো, সিনেমা দেখো, কারণ এগুলো অনেক সময় থেরাপির মতো কাজ করে। আর নিজের পরিবারের সাথে বেশি বেশি করে কোয়ালিটি টাইম স্পেন্ড করো। আর সর্বোপরি নিজের এবং নিজের আশেপাশের মানুষের শরীরের পাশাপাশি মনের যত্ন নিও, কারণ মনে প্রাণে আমি এটা বিশ্বাস করি যে সবার কথা ভাবে তার কথা ঈশ্বর ভাবেন।